SSC জট যেন কিছুতেই কাটছে না, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। SSC 2016-র নিয়োগের গোটা প্যানেল বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের এক নির্দেশে কার্যত পথে বসে গেছেন যোগ্যরা। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল ডিসেম্বরের মধ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে সেখানে কিন্তু যোগ্যদের পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে এবং ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন যোগ্য চাকরি হারারা। তার মধ্যেই কিন্তু একাদশ, দ্বাদশ এবং নবম দশমের পরীক্ষা সম্পন্ন করে ইতিমধ্যেই একাদশ দ্বাদশের রেজাল্ট বেরিয়েছে এবং ইন্টারভিউ লিস্টও প্রকাশ করেছে SSC. আর ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতেই কিন্তু রীতিমতো একেবারে চক্ষু ছানা বড়া। ইন্টারভিউ লিস্ট থেকে বাদ হাজার হাজার যোগ্য চাকরিহারা শিক্ষক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইন্টারভিউ লিস্টে স্থান পেলেন না যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু ক্ষোভে ফুঁসছেন যোগ্য চাকরি প্রার্থীরা, অর্থাৎ ফ্রেশাররা, যারা ফ্রেশভাবে পরীক্ষা দিয়েছেন, যারা লড়াই করছেন, যারা একেবারে লড়াই করছেন যোগ্য চাকরিহারাদের সাথে, যারা পরীক্ষার আগেই 10 নম্বর পেয়ে অ্যাডভান্টেজ পেয়ে গেছেন। এই 10 নম্বর পেয়েও কিন্তু রীতিমতো একের পর এক বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। তার মধ্যেই কিন্তু SSC নতুন এই নিয়োগ নিয়েও একেবারে উঠে গেছে দুর্নীতির অভিযোগ। দুর্নীতি, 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 এই দীর্ঘ কয়েক বছর ধরে এই দুর্নীতি কথাটা যেন গোটা রাজ্য জুড়ে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তার মধ্যে জীবনকৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক, তার একটি বিস্ফোরক অডিও ক্লিপ ফাঁস হয়েছে, যেটা জীবনকৃষ্ণ সাহার বলে দাবি করা হচ্ছে এবং জেলে বসে তিনি নাকি SSC-র এই নিয়োগ পরীক্ষায় তিনি প্রভাব খাটিয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে। 15 থেকে 16 লাখ টাকা তোলা হয়েছে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিপদে, ভয়ঙ্কর বিপদে, অনিশ্চয়তায় যোগ্য চাকরিহারারা। ইন্টারভিউ লিস্টে স্থান পেলেন না হাজার হাজার যোগ্য। তাহলে কি ডিসেম্বরের পর তাদের চাকরি বাতিল হয়ে যাচ্ছে? যারা দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর, 7 বছর ধরে বিদ্যালয়ে কর্মরত ছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে নেতা মন্ত্রীদের, আধিকারিকদের দুর্নীতির জন্য যারা যোগ্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, যাদের কোনো দোষ নেই, তারা এবার বিপদে পড়তে চলেছেন। তাদের মাথার উপর এবার সরাসরি বজ্রাঘাত পড়তে চলেছে, কারণ ইন্টারভিউ লিস্টে ডাক পেলেন না তারা। যোগ্যরা মোটামুটি সবাই পাশ করেছেন পরীক্ষায়, তারপর যখন ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হচ্ছে তখনই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ অন্যের দুর্নীতির দায়ে তাদের কি এবার বিপদে পড়তে হচ্ছে, তাদের পথে বসতে হচ্ছে, প্রশ্ন কিন্তু উঠে গেছে। তার মধ্যেই ইন্টারভিউ লিস্টে যে চিত্র সামনে এলো তাতেই একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। SSC একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ তালিকা প্রকাশের পর থেকেই রাজ্য জুড়ে তীব্র ক্ষোভ এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। শনিবার সন্ধ্যায় এই তালিকা প্রকাশিত হওয়ার পর থেকেই একদিকে যেমন চাকরিহারা যোগ্য শিক্ষকরা ক্ষোভে ফুঁসছেন, তেমনই প্রশ্ন তুলছেন নতুন পরীক্ষার্থীরাও। তাদের অনেকেরই নাম তালিকায় না থাকায় ভবিষ্যতের দুশ্চিন্তা গ্রাস করেছে। উল্লেখ্য, গত 7ই নভেম্বর স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল। তার ভিত্তিতেই শনিবার ইন্টারভিউয়ের জন্য যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়। আর এই তালিকা ঘিরেই বিতর্কের সূত্রপাত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরি বজায় রাখার জন্য পরীক্ষায় বসেছিলেন বহু চাকরিহারা শিক্ষক। তাদের মধ্যে অনেকেই যোগ্য হওয়া সত্ত্বেও ইন্টারভিউয়ের তালিকায় নিজেদের নাম খুঁজে পাননি। এই ঘটনায় তারা কার্যত ভেঙে পড়েছেন। এক চাকরিহারা শিক্ষক বলেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমাদের এই পরীক্ষায় বসতে হয়েছে। অনেকেই দীর্ঘদিন ধরে রাস্তার আন্দোলন করেছেন, যার ফলে পরীক্ষার প্রস্তুতিতে ঘাটতি ছিল। সেই কারণে অনেকেই পরীক্ষা ভালোভাবে দিতে পারেনি এবং তারা ইন্টারভিউতে ডাক পাননি। তার দাবি, যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা ইন্টারভিউতে ডাক পাননি, সরকারকে তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। একইভাবে আর এক যোগ্য শিক্ষিকা ইন্টারভিউয়ের তালিকায় নিজের নাম দেখতে পেলেও তার পরিচিত 5-6 জন বন্ধুর নাম না থাকায় তিনি চিন্তিত। তিনি জানান, তারা শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসেছিলেন। এর অর্থ 31শে ডিসেম্বরের পর তাদের চাকরি আর থাকবে না, তাদের চাকরি বাতিল হতে চলেছে। শুধু চাকরি হারারাই নয়, নতুন পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই কিন্তু ক্ষুব্ধ। তাদের একাংশের অভিযোগ, ইতিহাস বা ভূগোলের মতো বিষয়ে লিখিত পরীক্ষায় 60 নম্বরের মধ্যে 58 বা 59 পেয়েও তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি। তাদের মতে এই বঞ্চনার কারণ হলো নম্বরের বিভাজন। চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রাপ্ত নম্বরের সঙ্গে অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর এবং শিক্ষাগত যোগ্যতার জন্য আরও 10 নম্বর যোগ করা হয়েছে। এর ফলে নতুন পরীক্ষার্থীরা মেধার লড়াইয়ে অনেকটাই পিছিয়ে পড়েছেন। তাদের কথায় সরকার ও স্কুল সার্ভিস কমিশন এই পরীক্ষা ব্যবস্থার সঙ্গে তাদের যুক্ত করে দ্বিচারিতা করেছে। এরপর পরবর্তী পদক্ষেপ হিসাবে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, তালিকায় ডাক পাওয়া প্রার্থীদের যাচাই বাছাই প্রক্রিয়া 18ই নভেম্বর থেকে শুরু হবে, চলবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই প্রক্রিয়ায় 20,000-এরও বেশি চাকরিপ্রার্থী অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। কমিশন প্রতিটি বিষয়ে লিঙ্গ এবং জাতিগত ভিত্তিক যোগ্য প্রার্থীদের তালিকাও প্রকাশ করেছে। এই মুহূর্তের একেবারে চাঞ্চল্যকর খবর।
ইন্টারভিউ লিস্টে স্থান পেলেন না যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তার পরপরই কিন্তু ভেঙে পড়েছেন যোগ্য চাকরিহারারা, কারণ ডিসেম্বরের পর কি হবে, হাতে আর মাত্র একটি মাস, ডিসেম্বর পর্যন্তই কিন্তু তারা বিদ্যালয়ে যেতে পারবেন। জানুয়ারি 2026 থেকে তাদের চাকরি বাতিল। যেমনটা হয়েছে গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে, এই চাকরিহারা যোগ্য শিক্ষকদেরও কিন্তু বাড়িতে বসে থাকতে হবে। এর জন্য দায়ী কে, কে বা কারা দায়ী? যারা দুর্নীতি করলো, যারা চুরি করলো, যারা ঘুষ দিয়ে চাকরি দিল, যারা সাদা খাতায় চাকরি দিল, যারা ওএমআর সিটে কারচুপি করে চাকরি দিল, তারা তো বেহাল তবিয়তে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, জামিন পেয়ে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু যারা অসহায়, যারা নিরীহ শিক্ষক, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, দীর্ঘদিন ধরে পরিশ্রম করে তারা একটা চাকরি সুনিশ্চিত করেছে, 5 থেকে 6 বছর ধরে চাকরি করেছে, তারপরেও কেন তাদের চাকরি বাতিল হবে, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তাহলে যারা অপরাধী, মেন অপরাধী, তারা সাজা পেল না, উল্টে সাজা পেলেন যারা নিরপরাধ। এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে শিক্ষক মহলের একাংশ। বন্ধুরা, কি বলবেন? একেবারে উল্টো নিয়ম, যারা নিরপরাধ, যারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা দুর্নীতির সঙ্গে আদৌ যুক্ত নেই, তাদের চাকরি জানুয়ারি থেকে বাতিল, কারণ তারা ইন্টারভিউয়ে ডাক পাননি। কিন্তু যারা চোর ছেঁচোর, যারা এই চুরির সাথে যুক্ত, যারা দুর্নীতির সাথে যুক্ত, যারা সাদা খাতায় চাকরি দিয়েছে, ওএমআর সিটে কারচুপি করেছে, বেআইনিভাবে চাকরি দিয়েছে, ঘুষ নিয়েছে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা পাওয়া গেছে যাদের খাটের নিচ থেকে, তারা বেহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তারা বড় বড় লেকচার দিচ্ছে জেল থেকে বেরিয়ে। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হতে চলেছে যারা ইন্টারভিউয়ে ডাক পাননি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।